কেষ্টকাজল দ্বন্দ্ব মেটাতে এবার আসরে তৃণমূল। কলকাতায় বীরভূমের দুই তৃণমূল নেতাকে নিয়ে আলাদা আলাদা করে হলেও বৈঠক। সূত্রের খবর, সেখানে শীর্ষ নেতৃত্বের কাছে কেষ্ট অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ করেছেন Kajal sheikh. আর সেই সময় দল কি নির্দেশ দিয়েছে? দল নির্দেশ দিয়েছে অভিযোগ থাকলে দলকে জানাতে হবে, প্রকাশ্যে বলা যাবে না। দুই তৃণমূল নেতাকেই শীর্ষ নেতৃত্বের স্পষ্ট নির্দেশ।
বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, তৃণমূলের অন্দরে গোষ্ঠী কন্দল তত প্রকট হচ্ছে। বীরভূম জেলা নিয়ে কার্যত অস্বস্তিতে ছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব।
কলকাতায় এক ফ্রেমে কেষ্ট কাজল। ছাব্বিশের ভোটের আগে কলকাতায় বৈঠক তৃণমূলের। সমস্ত জেলা সভাপতিদের নিয়ে বৈঠকে শীর্ষ নেতারা। আর সেখানেই এক ফ্রেমে দেখা গেল কেষ্ট কাজলকে। কেষ্ট কাজলের দ্বন্দ্বে রক্ত ঝরছে বীরভূম তৃণমূলের। তাই কলকাতায় দুই নেতার দ্বন্দ্ব মেটাতে আসরে শীর্ষ নেতৃত্ব।
বৈঠকে ছিলেন সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, Anubrata Mondal, কাজল শেখরা। সেখানেই Anubrata Mondal এবং কাজল শেখকে কড়া বার্তা দেওয়া হয়েছে দলের তরফে। স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, এমন কোনো মন্তব্য করবেন না যেটাতে দল অস্বস্তিতে পড়ে।
সূত্রের খবর, Kajal sheikh একাধিক নেতার নাম বলেছেন যারা অনুব্রতর সঙ্গে থেকে অসুবিধা করছেন। এরপরই কেষ্টকে দেয়া হলো একাধিক পরামর্শ। কোর কমিটি গড়ে দেওয়া হয়েছে, সবাইকে একসঙ্গেই চলতে হবে। সামনে ভোট, এমন আচরণ চলবে না। ক্ষোভ বিক্ষোভ থাকলে আমাদের বলুন, প্রকাশ্যে মুখ খোলা যাবে না। সূত্রের খবর, এদিন অনুব্রত ফের জানিয়েছেন তিনি লজ্জিত। পুলিশকে কুরুচিকর মন্তব্য করার পরও অনুব্রতকে সাসপেন্ড নয়, শুধুই কেষ্টকে একসঙ্গে নিয়ে চলার নির্দেশ তৃণমূলের। বৈঠকের পর কোন্দল ইস্যুতে মুখ খুলতে চাননি অনুব্রত। দুই নেতার দ্বন্দ্ব মিটল কি? কলকাতায় যেমন এক ফ্রেমে দেখা গেল কেষ্ট কাজলকে, বীরভূমেও কি সেই একই ছবি দেখা যাবে?
বীরভূমে তৃণমূল ছাড়া কিচ্ছু নেই।
Anubrata Mondal এর সমস্যা মিটে গেছে? মিটে গেছে Anubrata Mondal এর সমস্যা মিটে গেছে? Anubrata Mondal, Kajal sheikh নিয়ে যে সমস্যা, সেই সমস্যা মিটলো?
কোনো সমস্যাই নেই, মিটে গেছে সব।
হ্যাঁ, একসাথে Anubrata Mondal আর Kajal sheikh কাজ করবে?
সমস্যাই নেই, সমস্যাই নেই।
বীরভূম জেলার মধ্যে যে বিরোধের কথা আমাদের মধ্যে প্রচারিত হয়, কোথাও কোথাও দুটি নামকে কেন্দ্র করে, আজকে তাদের সঙ্গে একটি যৌথ বৈঠকের মাধ্যমে সমস্ত কিছু সুন্দরভাবে মিলে গেছে।
কলকাতায় যখন জেলা কোর কমিটির সঙ্গে বৈঠক করছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, তখন বীরভূমের শাসক দলের নিচুতলায় গোষ্ঠীদ্বন্দ্ব অব্যাহত। দুবরাজপুর ব্লকের লোবা পঞ্চায়েত এলাকায় তৃণমূলকে মারধরে অভিযুক্ত সেই তৃণমূলই। কাঠগড়ায় দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামী তেজামুল মণ্ডল ওরফে গদাই। অভিযোগের ভিত্তিতে গদাই সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক ধৃতদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। অনুপম পাত্র ও মনোরঞ্জন চ্যাটার্জির রিপোর্ট, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।